আমরা নিজেরা টাকা পয়সা মেশিন হিসেবে নিজেদেরকে বিবেচনা করি এবং সন্তানদেরকেও টাকা পয়সা মেশিন বানানোর জন্যই মূলত কাজগুলো করি। এই অতি ক্যারিয়ার ভাবনা আমাদের সে ভেতরকার বস্তুবাদের একটা চরম যে দুরবস্থা আমাদের ভেতরে বিরাজ করছে সেটাকে শুধুমাত্র প্রকাশ করে। বিধায় আমার মনে হয় এই জায়গাগুলোতে আমাদের নতুন করে ভাববার যথেষ্ট সুযোগ আছে যে এটা আমার সন্তানের জীবন মরণের মতো কোনো বিষয় নয়। সন্তান মানুষের মতো মানুষ হচ্ছে কিনা, সে নীতিবান হচ্ছে কিনা, সে সঠিক পথে আছে কিনা, সে আল্লাহ ভীরু হচ্ছে কিনা, সে মানবিক হচ্ছে কিনা। প্রতি বছর এসএসসি এইচএসসি রেজাল্ট প্রকাশের পর দুই ধরনের চিত্র দেখা যায়, কেউ অতি উচ্ছ্বসিত হয়, কেউ অতি বেদনার্ত। রেজাল্ট ভালো না হলে অনেকে আত্মহত্যা পর্যন্ত করে। বিষয়টাকে আপনি কীভাবে মূল্যায়ন করবেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আজকের লাইভের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার কাছে এটি মনে হচ্ছে, কারণ অতি সম্প্রতি আমরা দেখেছি যে এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে এবং যথারীতি সমস্ত পত্রপত্রিকায়, গণমাধ্যমগুলোতে বেশ গুরুত্বের সাথে ভালো ফলাফল যারা করেছেন তাদের পাশাপাশি তাদের মা বাবার উচ্ছ্বাস, আনন্দ, উল্লাস, তাদের নাচানাচি, তাদের আনন্দে আত্মহারা হওয়ার চিত্রগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। কোন একজন গবেষক এবং এ বিষয়ে কোন একজন এক্সপার্টের বক্তব্য শুনছিলাম বেশ আগে। তিনি বলেছিলেন যে আমাদের দেশে যেভাবে পাবলিক পরীক্ষাগুলোর পর, বিশেষ করে এসএসসি, এইচএসসি এ জাতীয় পরীক্ষাগুলোর ফলাফল প্রকাশের পর সারা দেশে বাবা মা এবং শিক্ষার্থীরা যেভাবে আনন্দ উল্লাস করেন, শিক্ষা প্রতিষ্ঠানের মাঠে বের হয়ে আসেন, অনেকে রাস্তাঘাটে নিজেদের আনন্দ প্রকাশ করেন এবং বিশেষ করে মিডিয়াগুলোতে যেভাবে ফলাও করে এটাকে প্রকাশ করা হয়, প্রচার করা হয়, একেবারে প্রথম পাতায় আনন্দ উল্লাসের ছবিকে যেভাবে প্রকাশ করা হয়, এটা পৃথিবীর অন্য কোনো দেশে হয় না। অর্থাৎ একটা পাবলিক পরীক্ষাকে নিয়ে এত মাতামাতি করা, বিশেষ করে এটার ফলাফলকে নিয়ে এত মাতামাতি করা, এটা আসলে অতিমাত্রাই হয়ে থাকে। এখানে দুই দিক থেকে সমস্যা আছে। এক হলো, এটাকে যখন আমরা একেবারে সকল সফলতার চাবিকাঠি টাইপের বিষয় মনে করি, তখন যারা পরীক্ষায় কোনো কারণে ফলাফল কাঙ্ক্ষিত করতে পারেন না, খারাপ করেন, তারা বিমর্ষ হয়ে পড়েন, ভেঙে পড়েন এবং অনেক আত্মহত্যার পথে পা বাড়ান। এই যে খারাপ হলে আত্মহত্যার পথে পা বাড়ানো এবং ভালো হলে আনন্দে আত্মহারা হয়ে যাওয়া, এই দুটোই আসলে আমাদের আচরণগত সমস্যা এবং দৃষ্টিভঙ্গিগত ত্রুটি থেকেই এইটির এই পর্যায়ে চলে আসা। আমরা এত বেশি বস্তুবাদী হয়ে গেছি এবং এত বেশি আমরা আপনার আপনার এত বেশি আমরা দুনিয়া পাগল হয়ে গেছি যে ক্যারিয়ারের জন্য একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা সন্দেহাতীতভাবে, সেই পরীক্ষার ফলাফলকে আমরা এমনভাবে নিচ্ছি যে এটা আমার do or die এর মতো ব্যাপার। একজন ইমানদার, একজন পরকালে বিশ্বাসী, আখিরাতে বিশ্বাসী, একজন বাস্তববাদী মানুষ, তিনি জানেন যে এ ধরনের পরীক্ষায় ভালো ফলাফলের পরে তার চূড়ান্ত সুখ বা দুঃখ কিছুই নির্ভর করে না। আসলে প্রাথমিকভাবে এটা একটা সফলতা, সন্দেহাতীতভাবে এটা আনন্দের একটা কারণ, কিন্তু সে আনন্দে অতি উল্লসিত হওয়া এবং এটাকে নিয়ে অতি মাতামাতি করা কিংবা এটা নিয়ে ভেঙে একেবারে চুরমার হয়ে যাওয়া, এর কোনোটি কিন্তু আমাদের বিশ্বাসের সাথে সঙ্গতিপূর্ণ নয় এবং এটা বাস্তবতার সাথে সঙ্গতিপূর্ণ নয়। দেখুন, অনেকে আছেন যারা এসএসসি, এইচএসসিতে অনেক ভালো ফলাফল করেছেন, কিন্তু জীবনে তেমন ভালো কোনো জায়গায় যেতে পারেননি, ক্যারিয়ারে ভালো কিছু করতে পারেননি। আবার এর বিপরীতে অনেকেই এসএসসি, এইচএসসি অথবা সমপর্যায়ের পরীক্ষাগুলোতে যথেষ্ট খারাপ করার পরও তাদের জীবনে অনেক ভালো জায়গায় যেতে পেরেছেন। এবং এ ধরনের ঘটনা যে খুব রেয়ার ঘটে তা নয়, আমাদের আশেপাশে আমরা অহরহ দেখতে পাবো। তাহলে এইটাকে বিশেষ করে আমাদের সন্তানদেরকে এটাই জীবনের একেবারে do or ডাইয়ের মতো ব্যাপার এটাকে বানিয়ে ফেলা, এই জায়গাটিতে আমাদের বোধ হয় একটু পরিবর্তন আনা দরকার, একটু সংশোধনী আনা দরকার। তা না হলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এইটাকে ঘিরে দেখা যায় যে সন্তানরা নিজেদের দিন, তাদের নীতি নৈতিকতা, তাদের আদর্শ সব কিছু ভুলে শুধুমাত্র এটাকে ঘিরে তাদের সব কিছুকে গড়ে তোলেন। অর্থাৎ বাবা মার কাছেও সন্তান জিপিএ 5 পেয়েছেন কিনা সেটা গুরুত্বপূর্ণ, মানুষ হিসেবে সে জিপিএ 5 পাওয়ার মতো কিনা, মানুষ হিসেবে সে প্লাস পাওয়ার মতো কিনা বা পাচ্ছে কিনা, সেটা দেখার কোনো চিন্তা মা বাবার মাথায় থাকে না। যার কারণে আমরা একটা শিক্ষিত সমাজ পাচ্ছি কিন্তু সভ্য সমাজ পাচ্ছি না, মানবিক সমাজ পাচ্ছি না, নীতিবান সমাজ পাচ্ছি না। তো এই শিক্ষিত সমাজ দিয়ে আমরা কি করব? এরকম শিক্ষিত মানুষের সংখ্যা দেশে বেড়েও আমরা দেশকে কি কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যেতে পেরেছি? আমার দেশে চুরি, দুর্নীতি, দুই নম্বরি এই কাজগুলো কি কমছে না দিন দিন আরও বাড়ছে? অতএব এই জায়গাটাতে আমাদের মনোযোগ দেওয়া দরকার। কোনো পাবলিক পরীক্ষা হোক বা অন্য কোনো কিছু হোক, এগুলোকে ঘিরে আনন্দে আত্মহারা হয়ে যাওয়া, এটা আমাদের আখিরাতের প্রতি বিশ্বাসের সাথে সঙ্গতিপূর্ণ নয়। আমরা আমাদের পরিবারের সন্তানদেরকে বলে দিব তোমরা পড়ালেখা করবে মনোযোগের সাথে, তাদেরকে আমরা সময় দিব, তাদেরকে আমরা ফলো আপে রাখবো যাতে তারা বিপদগামিতার পথে না যায়, সময় নষ্ট যেন না করে, তারা যেন পড়ালেখা করে। কিন্তু কোনো কারণে যদি পরীক্ষা খারাপ হয় তাহলে সেক্ষেত্রে তাদেরকে আমাদের বুকে ঠাঁই দিতে আমরা কার্পণ্য করব না। তাদেরকে ভৎসনা করে, তাদেরকে কোণঠাসা করে ফেলা এবং অন্য সন্তানদের সাথে, অন্য ছেলে মেয়েদের সাথে অন্য শিক্ষার্থীদের সাথে, অন্য ঘরের ছেলে মেয়েদের সাথে তাদেরকে কম্পেয়ার করে তাদেরকে এক ধরনের যুদ্ধের মধ্যে নামিয়ে দেওয়া, এটা একেবারে অনুচিত। আমরা নিজেরা টাকা পয়সা মেশিন হিসেবে নিজেদেরকে বিবেচনা করি এবং সন্তানদেরকেও টাকা পয়সা মেশিন বানানোর জন্যই মূলত কাজগুলো করি। এই অতি ক্যারিয়ার ভাবনা আমাদের সে ভেতরকার বস্তুবাদের একটা চরম যে দুরবস্থা আমাদের ভেতরে বিরাজ করছে সেটাকে শুধুমাত্র প্রকাশ করে। বিধায় আমার মনে হয় এই জায়গাগুলোতে আমাদের নতুন করে ভাববার যথেষ্ট সুযোগ আছে যে এটা আমার সন্তানের জীবন মরণের মতো কোনো বিষয় নয়। সন্তান মানুষের মতো মানুষ হচ্ছে কিনা, সে নীতিবান হচ্ছে কিনা, সে সঠিক পথে আছে কিনা, সে আল্লাহ ভীরু হচ্ছে কিনা, সে মানবিক হচ্ছে কিনা, তার ভিতরে মানবিক গুণাগুলি আছে কিনা, সেগুলোর পাশাপাশি সে এই একাডেমিক পড়াশোনা যেন ভালো করতে পারে সে চেষ্টা তার মধ্যে আছে কিনা, এগুলো আমরা দেখবো ইনশাআল্লাহ। এর বাইরে যদি সে উল্টাপাল্টা কোনো পথে চলে যায় তাহলে সেটা হবে আমার মাথা ব্যথার সবচেয়ে বড় কারণ। তো আশা করি যে আমাদের দৃষ্টিভঙ্গিটাকে আমরা পরিবর্তন করার চেষ্টা করব। তা না হলে আমাদের শিক্ষার্থীদেরকে, আমাদের তরুণদেরকে আমরা জাস্ট একটা প্লাস্টিকের জীবন উপহার দিলাম, তাদেরকে আমরা তথাকথিত ক্যারিয়ার নামে তাদেরকে একটা পাইপলাইনে দিয়ে আমরা প্রবেশ করে দিলাম, যেটা উন্নত পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি যে ছেলেমেয়েরা প্রত্যেকেই যেন ওই বাবার মতোই খাওয়া পড়া এবং দুনিয়াতে বেঁচে থাকার জন্যই আসছেন, ক্যারিয়ারের জন্যই আসছেন। তাদের মধ্যে নীতি, নৈতিকতা, আদর্শ, আল্লাহ ভীরুতা, আল্লাহর কাছে জবাবদিহিতা, ইমান, ইসলাম, আকিদা, বিশ্বাস, আখলাক, এই বিষয়গুলো তাদের কাছে একেবারেই গুরুত্বহীন বিষয়। তো তাদের মতো লাইফ আমরা যদি কামনা না করি তাহলে সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এই জায়গাটাতে ব্যালেন্স করতে হবে এবং অতি উল্লাস এবং অতি বেদনাহত হওয়া এর কোনোটা ইসলামের সাথে যায় না। আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ তাআলা ইন্নাহু লা ইউহিব্বুল ফারিহিন, অতি উল্লাসিত হওয়া মানুষগুলোকে আল্লাহ যেরকম পছন্দ করেন না, ঠিক একইভাবে আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। আল্লাহ বলেছেন ওয়ালা ইয়াইআস মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে একেবারে হতাশ হয়ে ভেঙে পড়া এটা কাফিরদের চরিত্র। ইমানদার দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পরও তিনি আল্লাহর প্রতি আশা হারাবেন না। আমার ফলাফল খারাপ হয়েছে, ইনশাআল্লাহ পরবর্তী ফলাফল ভালো হবে, অথবা এর পরেরটাও যদি ভালো না হয় এর ভিতরে আমার কোনো কল্যাণ নিহিত আছে, আমার জীবনের সাফল্য হয়তো অন্য কোনো পথে আসবে, কখনো আশাহত হওয়া যাবে না।